বন্ধুরা, রবিবার দিনকে অনেকটাই বেলা হলো, প্রায় 2টো মতো বাজে যায়, আর এখনও আমার মাংসের মশলা কষানো হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো রান্না এখনো পর্যন্ত হয়নি। হয়ে গেছে হচ্ছে করলা আলু ভাজা, হয়ে গেছে পটল আলুর তরকারি, আর হয়ে গেছে, আর এখানে মাংসের আলু ভাজা হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, মাংসটা এবার দিয়ে দেবো। এতটুকুই রান্না এগিয়েছে। আমার এতটা দেরি হয়ে গেছিলো যে রান্নাটাকে বসিয়ে তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে। সকালবেলা একবার মানে ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে আসা হয়ে গেছে, তারপরে আবার কি যেন বলে লেট হচ্ছে বলে আগে স্নানটা সেরে নিলাম, আর হাফ করা রান্নাতেই আবার এসে বাকিটা করছি আর কি। তার মাঝে পুজো হয়ে গেছে। আজকে মা মায়ের বাড়ি থেকে একটা গোলাপি গোলাপ পাঠিয়েছে, এই যে এইটা গোলাপি গোলাপটা লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি। একটা একটু বেশি ডিপ কালারের পিঙ্ক গোলাপ দিয়েছে, তো সেটা আমি ঘটে দিয়েছি। আর একটা ডিপ মেরুন কালারের গোলাপ, সেটা আমি গণেশজিকে দিয়েছি। একটা হলুদ গোলাপ দিয়েছে, সেটা আমি সরস্বতীজিকে দিয়েছি। আর এদিকে সরস্বতী মাকে দিয়েছি। আর এদিকে আমার ভগবতে বাসুদেব, তার জন্য আমি দিয়েছি একটা বেলফুল। আর শিবজিকেও একটা বেলফুল দিয়েছিলাম, সেটা পড়ে গেছে। দুর্গা ঠাকুরকেও একটা টগর দিয়েছিলাম। তো যাই হোক, পুজো পাঠের দিকটা তো অনেকটাই সারা। এবার চলো তোমাদের বারান্দায় একটা জিনিস দেখাই, যেটা দেখানোর জন্য কদিন ধরে মনটা ভীষণ উৎসুক হয়েছিল। সেটা হচ্ছে দেখো, আমার ব্যালকনি যারা আগে দেখেছো তারা তো জানোই আমার কতটুকুনি ব্যালকনি। তো এর মধ্যে হয়েছে হচ্ছে করলা ফুল। হ্যাঁ, এই যে দুখানা করলা ফুল। তো শুধুমাত্র ফুল নয়, তার পাশেই তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই যে আমি কি আঙুল দিয়ে দেখাবো জানি না, আঙুল দিয়ে দেখালে আবার বলে যে ফলটা হয় না। তো এই যে দেখো করলা ধরেছে, শুধু একটা নয় অনেক করলা। এখনও কোনো কোনো করলাতে এই দেখো ওই যে ওই আরেকটা করলা তোমাদেরকে দেখাচ্ছি, তার এখনও ফুলটা ঝরেনি। এরকম করে অনেকগুলো করলাই এই ছোট্ট গাছটার মধ্যে ধরেছে। আর এই ছোট্ট গাছটা, এই দেখো এখানে এটা মনে হচ্ছে কোনো রোগ, এখানেও একটা ছোট্ট করলা দেখো, কিন্তু করলাটা কেন পেকে যাচ্ছে আমি বুঝতে পারছি না, হয়তো কোনো ওষুধ টষুধ দিতে হবে। দেখতে পাচ্ছ কি পুচকে একটা করলা। তো এরকম করলা অনেকগুলোই হয়েছে, তো এদেরকে বড় হওয়ার সুযোগ দিতে হবে। আর গোড়াটা দেখো গাছটা কতটা ছোট, এই হচ্ছে গাছটা, এই হচ্ছে গাছটা, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে গাছ, আর তাতেই এতগুলো করলা হয়েছে। আরও একটা জিনিস দেখাই, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমার ছেলে লিচুর বীজ পুঁতেছিল, দেখো এখানে লিচুর চারা বেরিয়েছে। এটাকে আমি কোথায় লাগাবো আমি নিজেও জানি না, কিন্তু এত সুন্দর একটা চারা, যাদের নিজেদের বাগান টাগান আছে তাদের তো সম্ভব, আমার তো আর জায়গা নেই, ভগবান আমাকে <laughs> জায়গা এখনও দেয়নি, তো আমার লাগানোর জায়গা নেই। আর এখানে দেখো, এখানে আরেকটাও লিচুর বীজ আছে, তো এটাও সম্ভবত হয়ে যাবে। আর দেখো লেবুর বীজ ফেলেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো লেবু গাছ হয়েছে। ও মোটামুটি যে বীজই ফেলে না কেন তার থেকে গাছ হয়ে যায়। তো চলো আবার রান্নার দিকে যাই।
আমি বারান্দার দিকে ছিলাম বলে আমার কর্তামশাই একটু চিকেনটা নেড়ে দিয়েছে, নালে হয়তো লেগে যেত। তোমাদের সঙ্গে ভিডিও করতে গেছিলাম। তো চলো আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হলো তোমরা যারা ফেসবুক দেখো তারা হয়তো অবশ্যই জানো যে পলাশ শাড়িকুঞ্জ। তো আজকে আমার একটা পার্সেল এসছে পলাশ শাড়িকুঞ্জ থেকে। তোমরা শাড়িটা যখন আমি পরবো অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। আর এখানে লেখা আছে ওপেনিং ভিডিও মাস্ট, মানে যখন খুলবো তখন একটা ভিডিও করতে হবে। তো এটা আজকেই আমি পেয়েছি। শাড়িটার দাম বিশেষ নয়, কিন্তু শাড়িটা মারাত্মক দেখতে। তোমাদের সঙ্গে যখন শাড়িটা পরে আমি শেয়ার করব তখন তোমরা দেখবে, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।